একটা আত্মীয় প্রতিবেশী, একটা অনাত্মীয় প্রতিবেশী। প্রতিবেশী আত্মীয় হোক, প্রতিবেশী অনাত্মীয় হোক, আপনার কাছ থেকে কিছু পাওয়ার, কিছু দেওয়ার, কিছু নেওয়ার আদান প্রদানের সবচেয়ে বড় হকদার হলো আপনার প্রতিবেশী। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন হাদিসে পাকের মধ্যে, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ সে মুমিন নয়, সে ঈমান আনে নাই। আল্লাহর শপথ সে ঈমান আনে নাই। আল্লাহর শপথ সে ঈমান আনে নাই, যার অনিষ্টতা থেকে প্রতিবেশী রক্ষা পায় নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার অত্যাচার থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার কাছে প্রতিবেশী নিরাপদ না, নবীজি ইরশাদ করছেন সে মুমিন নয়, সে ইমানদার নয়, সে ঈমান আনে নাই, আনে নাই, আনে নাই। আপনি কি বুঝতেছেন? আমি আপনাকে একেবারে নবীজির হাদিস, আমার এই এটার ভিতরে হাজার হাজার হাদিস আছে, আমি আপনাকে একেবারে স্পষ্ট রসুলে পাকের হাদিস আপনাকে জানিয়ে দিচ্ছি। বুখারী নবম খণ্ড, পৃষ্ঠা নম্বর চারশো নয়, নবীজি ইরশাদ করছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ সে ঈমান আনে নাই। Please concentrate. আল্লাহর শপথ সে ঈমান আনে নাই, আল্লাহর শপথ সে ঈমান আনে নাই। কে ইয়া রাসূলুল্লাহ? যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে ঈমান আনে নাই। আমরা একজনও বাঁচতে পারবো? বলেন পারবো? সুযোগ আছে? নাই, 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 নাই। আল্লাহ, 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 আল্লাহ। এরপর আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, قال رسول الله صلى الله عليه وسلم من سعادة المرء المسلم المسكن الواسع والجار الصالح والمركب الهني। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি সে, it's very important হাদিস এটা, ভাগ্যবান ব্যক্তি সে যার ঘর বড়, সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যার কি বড়? ঘর বড়। অনেক মানুষকে আপনি দেখবেন যে ঘর বানায় যে এত বড় করে, ড্রয়িং রুমে গোটা গ্রামের মানুষ এঁটে যাবে, ঠিক কিনা বলেন? বিশাল করে বানিয়েছে। এরপর আপনি দেখবেন যে অনেক মানুষ ইচ্ছে করে ঘর ছোট বানায় অথবা শহরে ছোট বাসা নেয়, যেন গ্রাম থেকে কোনো আত্মীয় স্বজন আসতে না পারে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? ফোন করে বলে দেয় যে আমার ঘর তো একটু ছোট, তোমাদের কোনো কষ্ট হয়ে যাবে, আচ্ছা আচ্ছা দেখি কিভাবে কি করা যায়। মানে আপনি আশা করে ফোন করেছেন, আপনি তার গ্রামের প্রতিবেশী, পাশের বাসার মানুষ, শহরে যাবেন চিকিৎসা করার জন্য, কিন্তু আপনার শহরে থাকার কোনো জায়গা নাই, খুঁজলে পেয়ে যেতেন, কিন্তু বড় মন করে গেছেন যে আমাদের অমুকের তো বাসা আছে সুগন্ধাতে, চান্দগাঁও আবাসিকে, অমুকের তো বাসা আছে কুলসিতে, ওখানে গেলে বোধহয় থাকতে পারবো। মন খুশি করে নতুন ব্রিজ পর্যন্ত গেছেন। যাওয়ার পরে ফোন দিয়েছেন, বদ্দা আয় আদি অনর বউর একখানা ডাক্তার দেখা ফেললাই, বাসাত হন্দিদের ঠিকানা, বাসা হন্দিদে আই তো নাই। কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন। কি বলে? আমি তো নাই। আচ্ছা বদ্দা তাহলে ইয়া করেন, আপনার ছেলের নাম্বারটা দেন, ও তো ক্লাসে কোচিং এ আছে, কোচিং এ, তো বাসায় কেউ নাই, ওরা বোধহয় কেউ নাই। আচ্ছা তুমি তো আসতেছো, বদ্দা আপনি কোথায় আছেন যে সেখানে আমি আসতেছি। ইয়াদে ও বাসা তো একটু গিজা গিজি আর কি, শহরের বাসা তো বুঝো না তুমি, আবার বাইরে ড্রয়িং রুমে এসব জায়গায় থাকতে পারবে, কোনো কষ্ট হবে না তো? তখনই উনি বুঝে গেছে, যাকে বলা হচ্ছে উনি বুঝে গেছে যে বদ্দা আর বদ্দা নাই, ঠিক কিনা জোরে কথা বলেন না? বদ্দাকে হারিয়ে ফেলেছি। অথচ আমার নবী ইরশাদ করতে লাগলেন, সৌভাগ্যবান ব্যক্তি সে যার ঘর বড়। একটু জোরে বলতেছেন না, সুবহানাল্লাহ জোরে বলতেছেন না? সৌভাগ্যবান ব্যক্তি সে যার গাড়ি বড়, গাড়ি। একটু ভালো বলবেন না, সুবহানাল্লাহ জোরে বলবেন না? সৌভাগ্যবান ব্যক্তি সে যে প্রতিবেশ, যার প্রতিবেশী সৎ।
দেখেন, এখানে তিনটা বিষয় মিল আছে। ঘর বড় হওয়ার কারণ কি? ঘর বড় কেন সৌভাগ্যবান? কারণ ঘর বড় হলে আপনার প্রতিবেশীও থাকতে পারবে। কোন একটা কারণে প্রতিবেশীর ঘরে অসুবিধা হচ্ছে, কোন একটা কঠিন সমস্যা হয়েছে, ওই ঘরে আগুন ধরতে পারে, পানি উঠতে পারে, ঠিক কিনা জোরে কথা বলেন না? অথবা ঘরের মধ্যে অসংখ্য রোগী, অথবা ঘরের মধ্যে বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠান, অথবা কোনো একটা প্রোগ্রাম চলছে, ঘরে জায়গা নাই, তখন আপনি দরজা খুলে দিয়েছেন, আপনি বলছেন আরে আমাদের ঘর গোটা খালি, সবাইকে এখানে নিয়ে আসো। এটাই হলো রিয়েল প্রতিবেশী, ঠিক কিনা জোরে কথা বলেন? আমি দেখেছি এরকম অনেক মানুষকে। আলহামদুলিল্লাহ আমরা এই ওয়াজগুলো করতে পারবো মন ভরে। আমি চট্টগ্রাম শহরে আমি ফকির মিসকিন একটা ছোট্ট ঘর রেখেছি, সারা বাংলাদেশ থেকে যারাই আসবে আমার কাছে মেহমান হিসেবে অন্তত একটা রাত যেন থাকতে পারে, আমি এই ব্যবস্থা রেখেছি আলহামদুলিল্লাহ। এবং এটা রাখা দরকার, কারণ নবীজি ইরশাদ করতে লাগলেন, জিবরিল আলাইহিস সালাম আমার নবীকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি বলেছে যে নবীজি বলছেন মনে হচ্ছে আমি প্রতিবেশী আমার ওয়ারিস হয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমারকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বলা হয়েছে, এত বলা হয়েছে, এত বলা হয়েছে যে মনে হচ্ছে আমার সম্পদের মালিক প্রতিবেশী হয়ে যেতে হবে, প্রতিবেশীকে আমি আমার সম্পদের মালিকানা দিতে হবে। প্রতিবেশীকে কেউ সম্পদের মালিকানা দেয়? দিছে? সম্পদের মালিক হবে রক্তের সম্পর্ক, সন্তান, স্ত্রী, কন্যা, ভাই, ঠিক কিনা জোরে বলেন? প্রতিবেশী কখনো সম্পদের ওয়ারিস হয় না রক্তের সম্পর্ক না থাকলে। এ কিন্তু আমার নবী বলছেন প্রতিবেশীর হক সম্পর্কে এমন ভাবে বলা হয়েছে যেন মনে হচ্ছে আমি তাকে আমার ওয়ারিস বানিয়ে দেব। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে প্রতিবেশী ঘর আপনি বানাবেন, কি বানাবেন? ঘর কি ছোট না বড়? আবার এমন ঘর বানাইছেন যে লাশ যেন বের করতে না পারে, এরকম ঘরও সমাজে আছে না? প্রতিবেশীর জায়গা রোডের জায়গা সহ ঢুকাইয়া এমন ভাবে ঘরকে বড় করছেন, ওই রকম ঘর বড় ঘর করিয়েন না যেটা রাস্তার জায়গা সহ ঢুকাই ফেলে, পরে দেখা যায় যে লাশটা নিয়ে চারজন মানুষ হাঁটতে পারতেছে না রাস্তা দিয়ে, লাশকে বাঁকা করে আনতে হচ্ছে, অথবা লাশ বের করে মেইন রোডে নিয়ে তারপর খাটের উপর রাখতে হচ্ছে। এমন ভাবেও ঘর বানাবেন না, আবার এত ছোট ঘর বানাবেন না যে যেন কাউকে ঢুকাতে না পারেন। ঘর যার বড় সে ভাগ্যবান, প্রতিবেশী যার সৎ সে ভাগ্যবান, এবং যার যানবাহন ভালো, পবিত্র, বড় সেও ভাগ্যবান।
আপনার গাড়ি আছে, আপনি বাজারে শহরে যাবেন, আপনার প্রতিবেশী বলছে ও একখানা জায়গায় মনে হয় একখানা ইয়ত বই তুলে নামতাম, ঠিক কিনা? আপনি বলছেন না আসলে ছোট তো গাড়ি, সিট। আপনাকে বলতে হবে যে আসেন, এই একজনের কুলে একজন বয়। প্রতিবেশী, আপনার প্রতিবেশী প্রতিদিন আপনার গাড়িতে চড়ে না, বছরে ছয় মাসে একবার আপনি বাড়িতে আসছেন, হঠাৎ একদিন আপনার গাড়ি দেখে তার মন চাইলো যে আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের গাড়ি, বাড়ির বাড়ির মানুষের গাড়ি দেখি একটু শখ করে আজকে উঠি, ভাই গাড়ি জায়গা আছে। আপনি বলবেন যে বদ্দা হটে যাবেন দনে আর নয়। কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন।